ট্যাগ ম্যানেজারে ঢুকেন।
এটা যাব।
হুম হুম, ঢুকেন।
আমার যে স্লো।
Create account. হুম, এখানে নাম লেখেন, আপনার কোম্পানির নাম লেখেন।
ক্রিয়েট।
নিচের কান্ট্রিটা সিলেক্ট করে বাংলাদেশ করে দেন। বাংলাদেশ উপরে, ওই যে। হুম। আচ্ছা, এইখানে আপনার ডোমেনটা বসান।
এটা দিব শেয়ার ডাটা।
না, এটা দেওয়া দরকার নাই। ওই কন্টেনার সেট আপের এই জায়গায়, হ্যাঁ, ওয়েবসাইট, ওয়েবসাইটের ইউআরএলটা বসান, আপনার ওয়েবসাইটের।
ডোমেইন বসাবো।
হুম হুম। এবারে যে টার্গেট প্ল্যাটফর্ম ওয়েব দেন। ওয়েব, ওয়েব উপরেরটা।
ওয়েব।
হ্যাঁ, ওয়েবে ক্লিক করেন। এবার নিচের দিকে যান, ক্রিয়েট বাটনে ক্লিক করেন, ক্রিয়েট।
হ্যাঁ।
একটু নিচের দিকে স্ক্রল করে উপরের ইয়েস বাটনে ক্লিক করেন। ও হয়, এই যে নিচে I have also accept data processing terms দিয়া এখন উপরে ইয়েস বাটনে ক্লিক করেন। একটু সময় ওয়েট করেন, আপনাকে একটা কন্টেনার আইডি দেওয়া হবে। আচ্ছা, কন্টেনার আইডিটা এটা কাইটা দেন। এই যে আহ, হ্যাঁ কাইটা দেন, এগুলো কিছু লাগবে না। উপরে দেখেন, এই যে উপরে উপরে একটু উপর দিকে নেন, এই যে দেখেন জিটিএম এমএসবি সিক্স, এটা আপনার সাবমিট বাটনের বামে দেখেন একটা আইডি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সাবমিট বাটনের বামে।
এই যে হ্যাঁ হ্যাঁ, জিটিএম, ওই আইডিটা কপি করে দেন।
এই যে এটাই তো জিটিএম।
ওই আইডিটা ওই জায়গায় না থা ওইখান থেকে কপি করতে পারবেন না। দেখেন ওই যে কপি করার যে ইটা আছে না, জিটিএম কথাটা এই জায়গায় আছে কপির, এটার মধ্যে দেখেন নিচের থেকে দুই নাম্বার লাইনে এক জায়গায় লেখা আছে জিটিএম আইডিটা।
হ্যাঁ। জিটিএম এমএসভি জেড, এই যে এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই এইটা কপি করে মেসেজে দেন।
এটা। আচ্ছা, কপি।
এই এতটুকুই লাগবো। এখন মেসেজ মেসেজে দেন।
চ্যাটে।
হুম হুম, চ্যাটে দেন।
ওকে দিলে হয়।
আচ্ছা, এখন আপনার আর কোনোই নাই, আহ, আপনার আর কোনো, এই যে আপনি যে গুগল ট্যাগ ম্যানেজারটা এইমাত্র বানাইলেন, মানে কন্টেনারটা বানাইলেন, ওই কন্টেনারটা এখানে বসাইতে হবে। স্ক্রিন দেখতেছেন?
জি।
তো এইটা এইখানে বসানোর পরে আপনার সিস্টেম মোটামুটি কয়টা কাজ করা লাগছে?
বলছি নাই।
একটা সাপ্লায়ার বানাইতে হয়েছে, একটা ব্র্যান্ড বানা ক্রিয়েট করতে হয়েছে, একটা সাপ্লায়ার ক্রিয়েট করতে হয়েছে, একটা ক্যাটাগরি বানাইতে হয়েছে, একটা সাব ক্যাটাগরি বানাইতে হয়েছে, একটা প্রোডাক্ট বানাইতে গেলে এই জিনিসগুলো ম্যান্ডেটরি। এরপরে আপনার দরকার হয়েছে একটা সেলার, একটা সেলার বানাইতে হয়েছে। এই যে কয়েকটা জিনিস বানাইতে হবে, এগুলো হইতেছে আপনার স্টোর সেটআপের বেসিক জিনিস। তারপরে হইতেছে আপনার লোগোটা লাগবে। এখন এই যে এখানে যে লোগোটা দেখতেছেন, এই লোগোটা পরিবর্তন করে আপনার যে লোগোটা আছে এইটা বসায় দিবেন।
হুম।
এটা কোথা থেকে দিতে হয়? এই যে হোম সেটআপে যাবেন, এই যে এখানে দেখেন লোক আপলোড লোগো, এইখানে একটা লোগো আপনি চুজ করে দিবেন পরবর্তীতে আপনার সাইট থেকে, ঠিক আছে? তাহলে এইখানে লোগোটা পরিবর্তন হয়ে যাবে, প্লাস আপনার ওয়েবসাইটে যে লোগোটা আছে, সে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা কমপক্ষে সেলিং এ সেলিং শুরু করার জন্য। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় কাজ যেটা যাইতে পারি, এখন আমরা চেক করব যে আমাদের ল্যান্ডিং পেজটা যে বানাইছি এটা কি ফুল ফাংশনাল হয়েছে কিনা, মানে একজন ইউজার আইসা কি অর্ডার দিতে পারবো কিনা। অর্ডার দেওয়ার জন্য আমরা বলছিলাম যে তুমি তোমার নামটা দাও, আমি একটা অর্ডার করতেছি। এখন অর্ডার করার পরে আমার কাছে একটা thank you your thank you for your order, we will receive confirmation call to your number shortly, have a nice day. এর কথা এই কথার মানে হইতেছে যে আপনার অর্ডারটা, আমি যে এইমাত্র অর্ডারটা করলাম, এই অর্ডারটা সাকসেসফুলি অ্যাডমিন প্যানেলে সেভ হইছে। কোথায় পাবেন? এই যে ইউজার অর্ডারের মধ্যে যাবেন, এখানে যায় দেখেন এই যে অর্ডারটা চলে আসছে।
স্ট্যাটাস আছে প্রসেসিং, ঠিক আছে? এখন এটাকে যদি কনফার্ম করেন তাহলে এটা ফাইনাল অর্ডার, ঠিক আছে? যদি ভিউ নোট দেন, ভিউ নোট বলতে আপনার কাজ হবে কোনটা জানেন? যখন আপনার অর্ডারটা আসলো তখন প্রথমে তার নাম্বার, এই যে ফোন নাম্বারটা নিবেন, ফোন নাম্বারটা নিয়ে তাকে ফোন দিবেন। ফোন দিয়া তার সাথে কথাবার্তা বইলা সে কোন কালারটা নিতে চায়, কোন কালারের কত পিস নিতে চায়, এগুলো মানে এগুলো কনফার্ম হবেন, ঠিক আছে? এখন কনফার্ম হওয়ার পরে আপনি এখান থেকে এডিট করতে পারবেন। এই এডিটের মাধ্যমে আপনি এখানে ধরেন যে সে বলল চার পিস নিব, আপনি এখানে বললেন ছয় পিস নিব, আপনি এখানে ছয় পিস দিলেন, প্রাইস দিলেন, প্রতি পিসের দাম যদি আপনার দুইশো টাকা হয় তাহলে ছয় পিসের দাম হয় বারোশো টাকা নাকি?
জি।
এখন এটাকে আপডেট দিবেন। এখানে যে আপডেটটা দিছেন, এই যে দেখেন এখানে আপনার ডেলিভারি চার্জ দেড়শো টাকা, টোটাল তেরোশো পঞ্চাশ টাকা আপনার অর্ডার ভ্যালু হয়েছে। এখন আবার আপডেট দেওয়ার পরে ব্যাকে যাবেন, ব্যাকে যাইয়া দেখবেন যে আপনার অর্ডার তেরোশো টাকা, ঠিক আছে? এখন এইখানে ক্লিক করার পরে আপনি যখন কনফার্ম করতে চান তখন কনফার্ম করবেন, কনফার্মে ক্লিক। কনফার্ম মানে হইতেছে যে অর্ডারটা প্রসেসিং হয়ে গেছে, শুরু মানে ই হয়ে গেছে। এখন যখন আপনি কল দিবেন, অনেক কাস্টমার আছে একবার কল দিবেন, আমি এখন বিজি আছি, তখন আপনি নোট দিয়ে রাখবেন যে আমি একবার কল দিছি বিজি। এই নোটটা আবার মানে পরবর্তীতে যখন কল দিবেন তখন ভিউ নোটে দেখবেন যে সে এই পর্যন্ত তার সাথে কি কি কথা হয়েছে, ঠিক আছে? এইটা একটা। এরপর হইতেছে দুইটা প্রিন্ট করতে হইব আপনার, দুইটা প্রিন্ট ভার্সন লাগবে, একটা প্রিন্টার কিনতে হবে মিনিমাম।
জি।
মানে আপনি যদি একটু কম বাজেটে, এখন আপনি কি হাতে লেখা দেন?
জি। হ্যাঁ, হাতে লিখে দিই।
আচ্ছা, এখন থেকে আর আপনার হাতে লিখতে হবে না। যদি আপনি বড় প্রিন্টার কিনেন, মানে এ ফোর সাইজ প্রিন্ট করতে পারে এমন প্রিন্টার কিনেন, তাইলে আপনি এইটার মধ্যে ক্লিক করবেন। আমি বলতেছি এটা হইতেছে যে আপনার এখন একটা প্রিন্টার কিনতে হবে মিনিমাম, থার্মাল প্রিন্টার বলা হয় এগুলোকে।
আচ্ছা।
এই থার্মাল প্রিন্টারের মাধ্যমে আপনি ছোট ভার্সনের একটা প্রিন্টার প্রিন্ট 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 ই দিতে পারবেন, মানে পাবলিককে। আচ্ছা, আমি আর একবার শর্টকাটের মাধ্যমে দেখাই, হ্যাঁ।
আপনি যেই প্রশ্নটা করছেন এই প্রশ্নের উত্তরটা মানে অনেকেই বুঝতে পারে না। ধরেন আপনি ইএল গ্রোতে লগ ইন করছেন, মানে আপনার স্টোর ম্যানেজ করতে গেলে যেটা করতে হবে এটা হইতেছে যে ইএল গ্রোতে লগ ইন করবেন। ইএল গ্রোতে লগ ইন করার পরে আপনার যে সার্ভিসটা আছে এই সার্ভিসের মধ্যে যাবেন, সার্ভিসে যাইয়া ম্যানেজে ক্লিক করবেন। এই যে পেজটা আছে এই পেজের মাধ্যমে আপনি আপনার ল্যান্ড মানে স্টোরের অ্যাডমিন প্যানেলে ঢুকবেন। এই যে আপনার অ্যাডমিন প্যানেলে চলে আসছেন, ঠিক আছে। এইখানে আসার পরে আপনার যতগুলো ল্যান্ডিং পেজ বানাইছেন আপনার পেজের জন্য, ওই ল্যান্ডিং পেজগুলো এইখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। এই যে এইখানে দেখেন ল্যান্ডিং পেজগুলো দেখাইতেছে। প্রতিটা ল্যান্ডিং পেজের মধ্যে যখন আপনি ক্লিক করবেন তখন এই যে পাবলিক ভিউ বাটনটা পাবেন, এইটাকে নিউ ট্যাবে নিলেন। এই যে ইউআরএলটা, এটা হইতেছে আপনার ল্যান্ডিং পেজের ইউআরএল। আর আপনার ডোমেনের ইউআরএলটা আপনার ওয়েবসাইটে দিতে পারেন, ল্যান্ডিং পেজের ইউআরএলটাও দিতে পারেন। বুঝতে পারছেন?
ল্যান্ডিং পেজেরটা দরকার নেই, ওয়েবসাইটটা তো পেজে দিলে ভালো না, যে কেউ চাইলে আমার কাস্টমাররা।
আপনি যেহেতু আপনি যেহেতু একটা পেজ নিয়ে কা- একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, ঠিক আছে। তো আপনার ল্যান্ডিং পেজটা আপনার পেজের মধ্যে দিবেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই- এইটা কপি করে এইটাই আপনার ল্যান্ডিং পেজের ইউআরএল।
লিখে দিব তো পাবো তো।